হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালের তৃতীয় শ্রেণীর বিজ্ঞান দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা চব্বিশের সমাধান। প্রথমে টিক চিহ্ন সমাধান করে দেখাবো, তারপরে শূন্যস্থান, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন সবই সমাধান করে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই চ্যানেলে সবার প্রথম আমি ভিডিও আপলোড করে থাকি, কারণ দুই হাজার পঁচিশ সালের সমস্ত বই আমার কাছে আছে, যেহেতু আমি একজন শিক্ষিকা। তো চলো ভিডিওটি শুরু করা যাক। একে বলছে সঠিক উত্তরে টিকচিহ্ন দিই। একে আছে নিচের কোন প্রাণীটি স্তন্যপায়ী? চারটি অপশন আছে, ক তিমি, খ মাছ, গ কবুতর, ঘ টিকটিকি। সঠিক উত্তর হবে একে ক তিমি। তারপরে দুই আছে নিচের কোন প্রাণীটি মেরুদণ্ডী? ক কেঁচো, খ মাকড়সা, গ সাপ, ঘ তেলাপোকা। তো সঠিক উত্তর উত্তরটি হবে গ সাপ। তিনি আছে পতঙ্গ জাতীয় প্রাণীর কয়টি পা থাকে? ক ছটি, খ চারটি, গ দুটি, ঘ আটটি। সঠিক উত্তর হবে ক ছটি। তারপরে দুই আছে শূন্য স্থান পূরণ। নিচে উল্লেখিত শব্দগুলো থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করি। ক এখানে কিছু অপশন দেওয়া আছে, এই অপশনের মধ্য থেকে আমরা এর ভেতরে উত্তর দিব। এখানে আছে মেরুদণ্ড, ঘাস ফড়িং, পতঙ্গ, পালক, ডলফিন, ইলিশ মাছ। এখন আমরা দেখব ক নাম্বার উত্তর এর মধ্যে কোনটা থেকে মিলে। এখানে বলেছে পানিতে বাস করলেও বাচ্চা জন্ম দেয়, কে দেয়? পানিতে বাস করলেও বাচ্চা জন্ম কে দেয়? মেরুদণ্ড মিলে মিলে না। ঘাসফড়িং এটা তো কখনোই জলে থাকে না, মিলে না। পতঙ্গ, পতঙ্গও মিলে না। পতঙ্গ কি কখনো পানিতে থাকে? থাকে না। পালক, পালক কি কখনো পানিতে পানিতে থেকে বাচ্চা জন্ম দেয়? হয় না। ডলফিন, এটা হচ্ছে বাচ্চা জন্ম দেয়। আর ইলিশ মাছ, ইলিশ মাছ কিন্তু ডিম ছাড়ে, তাহলে এটা কখনোই হবে না। ইলিশ মাছ কখনোই বাচ্চা জন্ম দেয় না, ডিম দেয়। এজন্য সঠিক উত্তর হবে ডলফিন। তাহলে আমরা এখানে লিখব ডলফিন।
ড ল ফয়রসি দন্তের ন, ডলফিন, এই যেটি হবে। তারপরে খতে খতে আছে প্রাণীর দেহকে ধীর করে, প্রাণীর দেহকে ধীর করে, এর মধ্যে কোনটি মিলে? মেরুদণ্ড, ঘাসফড়িং, ঘাসফড়িং কি মিলে? কারণ প্রাণীর দেহকে ধীর করে কি ঘাসফড়িং মিলে না, পতঙ্গ মিলে না, পালক মিলে না, ডলফিন তো আগের উত্তরে হয়েছে তাই এটি হবে না। ইলিশ মাছ, এটা কি প্রাণীর দেহকে ধীর করে? হবে না। তাহলে সঠিক উত্তর হবে কি মেরুদণ্ড। আমরা এখানে লিখব মেরু মে ময়কার রস্যু দ দন্তের নয় ডয় মেরুদণ্ড। তারপরে তিন নম্বর গতে আছে অ্যান্টেনা বা শুকনো অ্যান্টেনা বা শুঙ্গ পাওয়া যায় ড্যাশ জাতীয় প্রাণীর দেহে। এখানে কি হবে? অ্যান্টেনা বা শুঙ্গ পাওয়া যায়, মেরুদণ্ড তো হবে না। ঘাসফড়িং জাতীয় প্রাণীর দেহে, পতঙ্গ জাতীয় প্রাণীর দেহে, পালক জাতীয় প্রাণীর দেহে, ইলিশ মাছ জাতীয় প্রাণীর দেহে। সঠিক উত্তর হবে পতঙ্গ। প ত উমৈগয়, পতঙ্গ জাতীয় প্রাণীর দেহে। তাহলে আমাদের গ নাম্বার কমপ্লিট। এখন চলে আসব তিনের সংক্ষিপ্ত প্রশ্ন। তিনে আছে এক থেকে চারটি। কতে বলা আছে পতঙ্গ জাতীয় প্রাণীর দুইটি বৈশিষ্ট্য লিখি। তো এটি আমি খাতায় উত্তর লিখে রেখেছি, আমি উত্তরটি দেখিয়ে দিয়েছি। এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, পতঙ্গ জাতীয় প্রাণীর দুইটি বৈশিষ্ট্য হলো এক, পতঙ্গ জাতীয় প্রাণী উড়তে পারে। দুই, এদের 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 দেহে হাড় থাকে না। তারপরে আসছে উভচর প্রাণীদের উভচর প্রাণীদের দেহ কী ধরনের হয় তা লিখি। উভচর প্রাণীদের দেহ এক ধরনের মসৃণ ও ভেজা ত্বক দ্বারা আবৃত থাকে। তো আমরা উত্তর দুই নাম্বার পেয়ে গেছি খ। এখন দেখাবো তিন নাম্বার, প্রাণীরা পা কি কি কাজে ব্যবহার করে তা লিখি। গ, প্রাণীরা হাঁটা, দৌড়ানো ও লাফ দেওয়ার কাজে পা ব্যবহার করে। তো আমাদের গ নাম্বার কমপ্লিট। ঘ নাম্বারে আছে উভচর জাতীয় প্রাণীর তিনটি বৈশিষ্ট্য লিখি।
তিনটি বৈশিষ্ট্য হলো: এক, উভচর জাতীয় প্রাণী জল ও স্থল উভয় জায়গাতেই বাস করে। দুই, এরা পানিতে ডিম পাড়ে। তিন, এরা সাধারণত লাফিয়ে চলাচল করে। তো আমাদের খ নাম্বার কমপ্লিট। এখন বর্ণনামূলক দুটি আছে। কতে আছে তিমিকে স্তন্যপায়ী প্রাণী বলা হয় কেন? তো আমরা উত্তরটি দেখে নেই। এখানে ক নাম্বার উত্তর, যে সব প্রাণীর বাচ্চারা মায়ের বুকের দুধ দয়রসুধ দুধ পান করে তাদের স্তন্যপায়ী প্রাণী বলে। তিমি বাচ্চা জন্ম দেয় এবং বাচ্চারা মায়ের দুধ পান করে, তাই তিমি পানিতে বাস করলেও তাকে মাছ না বলে স্তন্যপায়ী প্রাণী বলা হয়। কারণ যেসব প্রাণীর বাচ্চারা মায়ের তার মায়ের দুধ পান করে তাকে স্তন্যপায়ী পায়ী প্রাণী বলে। যেমন এই যে এই প্রাণীটি পানিতে থাকে এবং এর দুধ তার বাচ্চা পান করে। তারপরে খতে আছে মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে চারটি পার্থক্য লিখি। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। খতে আছে মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীর চারটি পার্থক্য। এটা মেরুদণ্ডী প্রাণী পার্থক্য এবং এটা অমেরুদণ্ডী। চারটি বলেছে, তাহলে আমরা এখানে দুটি এখানে দুটি, মোট চারটি দেখিয়েছি। মেরুদণ্ডী প্রাণীর মেরুদণ্ড আছে, অমেরুদণ্ডী প্রাণীর মেরুদণ্ড নেই। দুই, এরা এর দেহ ত্বক, লোম বা পশম এবং আইস স্বরে আই চন্দ্রবিন্দু আকার রস্যই তালবস্য আইস দ্বারা আবৃত থাকে। দুই, এদের দেহ শক্ত খোলস বা আবরণ দ্বারা ঢাকা থাকে। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।